আমাদের যত মেহমান আমরা দেখছি বিএনপির প্রাক্তন সভাপতি সহ এখন সভাপতিত্ব নাই কেন আমি জবাব দেব কেন তারেক তুমি কোথায় খ্য তারেক আসলে জবাব দিয়ে দিতে ভাত্তা তবে নির্বাচনে বিশেষ করে যারা ময়দানে কোরবানি দেয় এদের দাবি বেশি থাকে যারা ময়দানে রক্ত দেয় এদের ময়দানে কষ্ট করেছে কি এই মানুষটা আমার আল্লাহ যেন তাকে ইসলামের জন্য কবুল করে আল্লাহ যেন তার কোরবানিটা ইসলামের জন্য কবুল করে জালিম হটানের জন্য কোরবানি করাও এবাদত এটা কি এবাদত আল্লাহ যেন এই এবাদত আমাদের সবাইকে সামিল করে নেয় অনেক মেহমান এসেছেন যাদের সবাইকে স্টেজে আনলে ভালো হতো কিন্তু স্মার্ট স্টেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সবাইকে আনা যাবে না এখানে নিচে বসে আছেন অনেক কোলা মজরত আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম আমাদের প্রিয় স্যাররা প্রাইমারি স্যার হাই স্কুল কলেজ ইউনিভার্সিটি স্যার বিভিন্ন পেশায় জড়িত আবাল বিদ্যা বনিতা পর্দালার মা বোনেরা হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যতজন এসেছেন আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুক সবার জীবনের গুণাগুলো মাফ করে দিক যারা আমরা আসেছি আল্লাহ যেন আমাদের সবাইকে মাসুম অবস্থায় বাড়ি ফিরে যাওয়ার তৌফিক দান করে এখানে হিন্দু ভাইয়েরা যারা এসেছেন আপনারা যদি আজকের কোরআনকে ভালোবেসে কোরআন মানার সিদ্ধান্ত নেন আপনাদের সারা জীবনের গুণাও মাফ করে দিবেন কে আমাদের কোরআন শুধু মুসলমানদের জন্য না হুদাল্লিন নাস মানুষ যারা তাদের জন্য এটা হেদায়াত প্রত্যেকটি মানুষের কাছে কোরআন দাবি রাখে ঠিকটা বা ঠিক আমরা মানুষ আমরা কি মানুষ কোরআনের প্রথমে ড্রেসিং তো হলো মানুষ ইয়া আইয়ুহান নাস ইবাদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাততাকুন হে মানুষেরা আল্লাহর ইবাদত করো এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করোনা মূর্তি পূজার কোন জায়গা কোনো ধর্মে নাই হিন্দু ভাইদের কিতাবেও নাই আন্দাজে বানিয়ে নিয়েছে যেমন মুসলমানদের মধ্যে অনেকেই পীর পূজা করেন বিভিন্ন জিনিসের পূজা করে ঠিকঠাক ঠিক এরকম হিন্দু ধর্মের রাম কৃষ্ণা এরা এক এক আল্লাহকে ডাকতো এই রাম কৃষ্ণ এরা ছিল এদেরকে এখন মানুষ পূজা করতেছে না হুজুবিল্লা বল একজনের আবাদত করবো তিনি কে আবাদত আছে যেখানে বরকত আছে আবাদত হয় রমজানে সবচেয়ে বেশি এই যেন রমজানে বরকত সবচেয়ে বেশি একটু মেয়েরাজের আলোচনা না করলেই নয় রাজি আছেন তো মেয়েরাজটা কেন সংগঠিত হলো এই প্রেক্ষাপটে আমরা চলে যাই বোখারি একটি সহি হাদিস রাসুলামকে মায়েশা বলছেন কোন দিন আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কোন দিন আপনি বেশি কষ্ট পেয়েছেন ওহুদের দিন না অন্য কোন দিন রাসুল বলছেন না ওহুদের চেয়ে বেশি কষ্ট আমি পেয়েছি তাই ফের ময়দানে ওহুদে তো আমার দান দান মোবারক ভেঙে ফেলা হয়েছে আমি অজ্ঞান হয়ে পাহাড়ের গর্তে পড়ে গিয়েছি ওহুদ পাহাড় আমার কষ্ট দেখে কাপা শুরু করেছে আমি তখন ওহুদ পাহাড়কে বললাম উস্কুনি ওহুদ হে ওহুদ তুমি থেমে যাও তোমার উপরে দুইজন শহীদ আছে দুইজন গাজী আছে তুমি থেমে যাও দুইজন শহীদ বলতে রাসুল বুঝালেন ওসমান এবং ওমর আর দুইজন গাজী বল তেবুজালে নাবু ব করে আলী যার খলিফার মধ্যে দুইজন শহীদ আর দুইজন শুনতেছেন তো গাজী আমরা যেন শহীদ হতে পারে আল্লাহ তৌফিক দান করেন সু সাল্লাল্লাহ এই সাল্লাম বলেন ওহুদুর দিন নয় তাইফের ময়দানে আমার কষ্ট হয়েছে সবচেয়ে বেশি টাইফের গোত্রের প্রতীকে আমি দাওয়াত দিলাম একাল্লা রেবাদত করলা ইলাহা ই লাহু মোহাম্মেদুর রসু লল্লা সাল্লাহু বারায়বনে থেকে হাদিস রাসূল সাহিনসাল্লাম বলছেন উমৃতৱান ওকাতেল নাস হাতটা ইয়াসাদ লা ইলাহা আল্লাহ আমাকে বলেছেন ততক্ষণ পর্যন্ত সংগ্রাম করবা যুদ্ধ করবা যতক্ষণ পর্যন্ত মানুষ না বলে লা লা ইলাহা ইলাহা রাসূল বলছেন আমি যখন ওকে দাওয়াত দিয়ে ফিরে আসতেছিলাম তখন তাই কিছু ছেলে কেউ লিলিয়ে দিলো ওরা আমার গায়ে পাথর মারা শুরু করলো পাথর মারতে মারতে আমার সারা শরীর রক্তাক্ত হয়ে গেল। এমনকি আমার শরীরের রক্ত জমে আমার জুতা বরকে জমা হয়ে গেল আমি ক্লান্ত শান্ত একটা আঙ্গুরের বাগানে গেলাম সেখানে দেখতাম একটা মেঘ একটা কি মেঘের উপরে দেখি, আলাইহিস সালাম আমিন আলাইহিস সালাম এসে আমাকে বললেন আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন আর আপনার সব কথাগুলো অবস্থাগুলো বিবেচনা করছেন কে সব দেখছেন কে আমার সাথেই পাহাড়ের ফেরেস্তাদেরকে পাঠানো হয়েছে পাহাড়ের এসে রাসুলকে সালাম দিলেন বললেন ইয়া রাসুল আল্লাহ এখনই অনুমতি দেন মুহূর্তের মধ্যেই দুই পাহাড় চাপা দিয়ে ওহুদের সব তাই ফেরে সব মানুষকে শেষ করে দিবেন কে রাসুল বললেন না সবাইকে শেষ করে দিলে কার কাছে আমি পৌঁছাবো ইলাহা ইহু মোহাম্মদুর রসুল রসুল সাহেব বলেন হতে পারে এরা গ্রহণ করে এদের ছেলেরা আমার কালেমা গ্রহণ করবে এদেরকে মাফ করে দেয়া হোক রাসুল আঙ্গুরের বাগানে বসে আল্লাহ আপনি আমাকে কার কাছে পাঠিয়েছেন কিভাবে আপনি আমাকে এইভাবে পাঠাতে পারলেন তিনি শেখায়াত করেছেন তখন এই জিব্রাহল আমিনের মাধ্যমে আল্লাহ সিদ্ধান্ত পাঠালেন আমার নবীকে বল কোথায় পাঠিয়েছি কি জন্য পাঠিয়েছি অচিরেই ওনাকে আসমানে এনে আমি সব বর্ণনা করে দেব মেয়েরাজের সিদ্ধান্ত হয় কোন দিন তাই ফের দিন কোন দিন তাই ফের দিন মেয়েরাজ আসলো বোখারির তিনশো পঞ্চাশ নম্বর হাদিস বিরাট লম্বা হাদিস রাসুল সাল্লাহ সাল্লাম ঘুমিয়ে আছেন হঠাৎ করে দেখলেন সাত খোলা সাত কি খোলা রসুল বুঝতে পারলেন অস্বাভাবিক কিছু হতে যাচ্ছে সাত খোলা সেখান দিয়ে ঢুকলেন জিব্রাহিল আমিন আলাই সালাম নর্মালি তিনি দরজা দিয়ে ঢুকেন কিন্তু আজকে যেহেতু একটা ব্যতিক্রম কাজ দেখানো হলো সমস্ত মহাদিসিনে কেরান বলছেন এটা ইশারা করে এমন একটা কাজ সামনে আসছে যেটা অতীতে কখনো হয় নাই রাসূল সাল্লাল্লাহু বের করে নেওয়া হলো বের করে কাবার পাশে রাসূলের সিনা সাক করা হলো দ্বিতীয়বার ওপেন হার্ট সার্জারি হয় মোহাম্মদ সাল্লাল্লাহু রাসূল বললেন আমার সিনাকে ছিঁড়ে ফেলা হলো আমার হার্টটা বের করে একটা স্বর্ণের পাত্রের ভিতরে আল্লাহ হিকমত এবং জ্ঞান দিয়ে ভরে দিয়েছেন স্বর্ণের পাত্র সেই একমত এবং জ্ঞান আমার কলিজায় ঢুকিয়ে দেয়া হলো আবার আমাকে আগের মতো করে দেয়া হলো ছোট্ট একটি প্রাণী আসলো সাদা প্রাণী নাম হলো বোরা কি নাম এটা গাধার চেয়ে ছোট গাধারের চেয়ে ছোট খচ্চরের চেয়ে বড় খচ্চর কাকে বলে গাধা আর ওটের গাধা আর ঘোড়ার সংমিশ্রণে যেটা হয় ওটার নাম কি খচ্চর এই বাগাল এই খচ্চরের চেয়ে একটু বড় ছিল এটা সাদা ধবধবা তো এই প্রাণীটি ছিল প্রাণী সাল্লাম বললেন তিরমিজির আরেকটা বর্ণনায় যাচ্ছি রাসুল সাই্লামকে দেখে ওই খচ্চরটা লাফালাফি শুরু করলো জিব্রাহাম বললেন ও জিবরাইল ও খচ্চরে শুনো বোরাক শুনো তোমার পিঠে যিনি চলবেন উনি আল্লাহর সবচেয়ে কাছের মানুষ ত্রিভুবনে ওনার চেয়ে আল্লাহর কাছের আর কেউ নাই সাথে সাথে থেমে গেল ঘামানো শুরু করলো একটু অনুতপ্ত হলো ওটার উপরে চলে বসলেন রাহমাত আল আলমিন এক টানে বরা কোনাকে নিয়ে চলে গেল বাইতুল মোকাদ্দাস বাইতুল এই সফরটা হলো আশরা এই সফরটা কি أَسْرَى أَرْبَيْتُ الْمُقَدَّسْتَكَ آقَشَ جَيْسَ فَوْرٌ هذا هو مِعْرَاج ما هو هذا مِعْرَاج الله تعالى يقول في بني إسرائيل سبحان الذي أسرى بعبده ليلًا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর আরো আস্তে আল্লাহু আকবার বললে ভালো করে বলবেন আর না বললে চুপ থাকবেন জোরে বলেন আল্লাহু আকবার মাহফিলে ভদ্রলোক আসে বেশি ওনারা চিন্তা করে আল্লাহু আকবার বললে আবার পেস্টি চলে যায় নাকি কিসের তোমার প্রেস্টিজ ঘোড়ার ডিমের প্রেস্টিজ তোমার জোরে চিৎকার করে বলো আল্লাহ আকবার বিগত সময়গুলিতে তো বলতেও পারো নেই ওরা বলতো আল্লাহ আকবর নাকি দলীয় স্লোগান তখন এক মহিলা কয় আমিও এই দলের লোক দেও সবাই আল্লাহ জয় শব্দটা মুখে আনবেন না এটা মুশ্রিকদের শব্দ এটা সেই প্যাগন টাইম থেকে শব্দটা চালু মক্কার মুশ্রিকেরা বলতো উলু হবল উলু উজ্জা জয় হবল জয় উজ্জা এটা ওদের মন্দিরের শব্দ মন্দিরের সামনে লেখা থাকে জয় রাম সিয়া জয় জয় রাম এটা মন্দিরের শব্দ আর আমাদের আল্লাহু আকবার মসজিদের শব্দ ঠিক তবে ঠিক নামাজের শুরু থেকে আজানের শুরু থেকে একমতের শুরু থেকে এই মন্ডল ওটা বেশা হ্যাঁ রাসুল লাঠি নিয়ে বসতেন খোদ এখন থাকলে একে ফর্টি সেভেন নিয়ে বসতেন কারণ এখন তো লাঠির যুগ না ঠিক বা ঠিক একে ফর্টি সেভেনের যুগ এখন মুসলমানদেরকে দুর্বল ভাববা না অচুর এই দুনিয়া আমরা লিড করব ভারত মুসলমানদের হবে কোন মুসলিম সেখানে কর্তৃত্ব করতে পারবে না মোদি মিয়ার খেলা শেষ এখন হলো বিষ ছাড়া দোঁড়া বহু মুসলমান খুন কুত্তা এখন মুসলমান প্রতিশোধ সামনে আমরা আইন হাতে তুলে নিতে জানি না আমরা যদি আইন হাতে তুলে নেই পৃথিবীতে কেউ থাকতে পারবে না আড়াইশো কোটি মুসলমান আছে না নাই কিন্তু আমরা ভদ্র আমরা কি অল্প কিছু হিন্দু দেখেন বাংলাদেশ কন্ট্রোল করেছে গত সতেরো সতেরো বছর শিক্ষা ক্ষেত্রে তারা সচিবালয়ে তারা মাদ্রাসা বোর্ডের মাদ্রাসার প্রিন্সিপাল ও হিন্দু ওরে পিয়ন নিতে ও কয়ে শান্তি হম পিওন কে কি ব্যাপার আমি প্রিন্সিপাল নিতে হোম হোম করতেছে গেল ওম ওম করে বমি করে দিলেও শান্তি হবে না শান্তির পথে আসতে হবে আল্লাহর পথে আসতে হবে ঠিক না আল্লাহর পথ কোনটা আরো জোরে বলেন হিন্দু ভাইয়ের আপনাদের কিতাবেও আছে আল্লাহর পথ হলো লাহা লাহু মোহাম্মদুর রসুল কাউকে আক্রমণ করা শান্তি না কারো ঘরে আগুন লাগালো শান্তি না কারো টাকা লুট করা শান্তি না আপনি যদি কারোটা লুট করেন লুট দিবেন কে ভালো করে মাথায় নেন জিনারা টাকা চুরি করে বাড়ি করেছে একজনও সেই বাড়িতে আছে কেউ থানায় বসে জিনারা চাঁদাবাজি করেছেন মামলার নামে আছে কেউ একজনও নাই শেষ একজন ছিলেন হাউ না আঙ্কেল কি আঙ্কেল ও নামকে আহা এক হুজুরে করছে ল্যাংটা হুজুর ঘরের ভিতরে আল্লাহ আমারও যে ল্যাংটা করছে হে রে জাতিস সামনে ল্যাংটা করে দিও হয়েছে তো হয়েছে তো এখন নিজের বাড়িতেও যেতে পারে না কি পোড়া কপা কোথায় ঘাপটি মেরে আছে আল্লাহ জানে তোরে যেখানে পাবে মানুষ পিঠায় মারবে তোরে ঠিক কি না কারণ তুই বহু মানুষকে ঘর ছাড়া করেছিস বহু মানুষের অধিকার তুই নষ্ট করেছিস যারা আওয়ামী লীগের সময় কোরআনকে ভালোবাসতো এখনো ভালোবাসে তারা শান্তিতে আছে না নাই তারা মসজিদ মাদ্রাসায় আছে না নাই ওদেরও শান্তি আমাদেরও শান্তি যারা আমাদেরকে বিরক্ত করেছে তারা এখন কেউ নাই আমাকে আপনাদের এই ধূপচেঁচিয়া আসতে দেয়নি বলেন কতবার এসেছি আমি এই ধূপচেচিয়ার মাটি মানুষ আমাকে চিনে ধূপচেঁচিয়াতে এই আব্দুল জন্মের আগে আসছি সেই নব্বইতে ওর জন্ম কবে জানি না অনেক আগে এই ধূপচেচি আর মাটি অত্যন্ত উর্বর মাটি এটা কোরআনের মাটি ইসলামের মাটি আপনি দেখেন দিনের বেলায় কোন রাজনৈতিক সমাবেশে এরকম লোক আসত কেউ ঘরে নাই সব ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমার মায়েরা একটা বাচ্চা কোলে আরেকটা হাটে আরেকটা পিছনে মা মা করতেছে আল্লাহ এই মাদেরকে তুমি মা মতো কবুল করো এই মাদেরকে তুমি মাফ করে দাও বাংলাদেশের মেয়ের মতো শ্রেষ্ঠ মেয়ে দুনিয়ার কোন দেশে নাই কোন দেশে নাই এরা এত পরিশ্রমী এত বিনয়ী সারা বছর করে খাওয়ায় আর সেই স্বামীর থেকে খায় অবশ্য এখানে নাই এদের তো কি করছেন আপনি আপনি যে চেয়ারম্যান থাকলেন করছেন কি এই মন্ডল করছো কি যৌতুক খোর দেখে পিঠা জেলখানায় ঢুকায় দাও যারা যৌতুক খায় এদের হাসের হবে হিন্দুদের সাথে যৌতুক এসেছে কোন ধর্ম থেকে হিন্দু ধর্মে মোহর কোন ব্যবস্থা নাই বিয়ের সময় বাপের বাড়ি থেকে যা নিতে পারো যা তুই নিতে পারো তাই কিন্তু আমার ইসলাম বলেছে না জীবদ্দশায় পিতা যদি বন্টন করে মেয়ে দুই ভাগ ছেলেও দুই ভাগ মৃত্যুর পরে যদি বন্টন হয় মেয়ে পাবে এক ভাগ ছেলে পাবে দুই ভাগ কিন্তু জীবদ্দশায় দশায় বন্টন করলে এক সমান নমান এমনি বেশি রাদিস বোখারিতে এসেছে সেই রাসুল সাহেব মেয়েরাজে গেলেন মেয়েরাজে যাওয়ার পরে রাসুল সাহেব প্রথম বাইতুল মকাদ্দেশে দুই রাকাত নামাজ পড়লেন কয় রাকাত মহাদ্দেশিনে কেরাম বলেন কেউ বলেন আসতে পড়েছেন আবার কেউ বলেন যেতে পড়েছেন পড়েছেন এটা ফাইনাল সেখানে মুসল্লি ছিলেন কারা মুসল্লি ছিলেন সব আম্বি কেরাম আলি হিমসালাম সেখানে একামত দিয়েছেন কে কে দিয়েছে বেলাল করতে পাইছেন করতে শুনছেন বেলাল বেলাল তো মক্কাতেই শুয়ে রয়েছে মেয়েরা তো বোরাকে কি রাসুলের সাথে বেলাল বলবেন যে জানি না জানি না ও জ্ঞানের কথা জানি না কিসের কথা জ্ঞানের কথা আন্দাজে গুতানোর দরকার নাই আমি মনে করতে পারি মনে করার কি আছে ইসলামে মনে করার কিছু নাই সব সার্টেন সব নির্ধারিত ঠিকটা বা ঠিক একামত দিয়েছেন সাইদিন ইব্রাহিম এই পৃথিবীতে প্রথম আজান দিয়েছেন ইব্রাহিম আজান দিয়েছেন কে কাবা করে যখন তিনি বানালেন আল্লাহ বললেন আজ দিন নিন্নাস তুমি আজান দাও সৌরাই ইব্রাহিম তিনি বললেন আল্লাহ আমি আর আমার ছেলে কার জন্য আজান দেব আল্লাহ রবুল আলামিন বললেন তু না আলা কুল্লে দা মিন কুল্লি ফাজিনা আমিক তুমি যখন আজান দিবা সারা পৃথিবীর মানুষের কানে আমি আজান পৌঁছে দেব। তোমার আজান যার কানে যাবে প্রতি বছর এই ঘরে এসে সে পড়বে লাভবাইক লাভবাইক লাভবাইকা লা সারিকা লা কা লাভবাইক আপনাদের এখানে এরকম লোক আছে না নাই তার মানে ওনার আজান যার কানে গেছে সে হজে যাবে কোথায় হজে যাবে আরফার ময়দানে যাবেক কেয়ামত পর্যন্ত এই আজান মানুষের কাছে পৌঁছে দিয়েছেন কে সেই আল্লাহরাব্দ আল আমিনের হলিল সেখানে একামত দিলেন কারণ তিনি ছিলেন ইমাম তিনি কি ইমাম আর রাসুল সাল্লাম ছিলেন তিনি আরো ইমাম আল্লাহ ইমামা ওটার পরে ওই যে তিনি একামত দিলেন কারণ তিনি আগেই তো আজান দিয়েছেন এখন একামতটা বাকি ছিল নামাজটা পরিপূর্ণ করে দিলেন নামাজের জন্য নবীদের মধ্যে প্রথম দোয়া করেছেন কে তাও ব্রাহিম আল ইসালাম সুরাই ইব্রাহিম তিনি দোয়া করছেন রাব্বি জাল্লিমুকিমা সালাতী অমিনন্দুরি রাব্বানা ও দা কাব্বালদোহা হে আল্লাহ আপনি আমাকে আমার প্রজনী কে নামাজ কায়েম বানিয়ে দেন মে মে এন্ড মাই চিড্রেন মাই প্রজনী হুই লিস্টাব দিশ দ্য প্রেয়ার যারা নামাজ কায়েম করবে আমার প্রজনী থেকে আমার বংশধর থেকে এরকম সন্তান আপনি বের করে দেন সুহান রসুল সাল্লাম মেয়েরাজে গেলেন মেয়েরাজে যাওয়ার আগে দুটি জিনিস ওনার কাছে আনা হলো একটা আনা হলো মধু আর একটা আনা হলো দুধ উনি কোনটা খেলেন জোরে বলেন দুধ খেলেন উনি গেলেন মেয়েরাজটা হয়েছে হিজরতের এক থেকে দেড় বছর আগে তিনি প্রথম ইস্তেহবার করলেন মদিনার উপর দিয়ে তাকে নেওয়া হলো একটা শান্ত প্রকৃতি জিব্রাহিম বললেন এই সেই জায়গা যেখানে আপনি বাকি জীবন কাটাবেন এখানে আপনি থাকবেন এখানে আপনার কবর হবে এটাই হবে আপনার চূড়ান্ত জায়গা মদিনা হলো ঠান্ডা মক্কা হলো গরম মদিনার লোক ঠান্ডা আপনি গেলে দেখবেন এত ঠান্ডা মদিনাল লোক আপনি কোনো জিনিস কিনতে যাবেন আপনি জিজ্ঞেস করবেন কামহাদা এটা কত আশারা দশ কত দশ কত দশ একশো বার জিজ্ঞেস করলেও ক্লান্ত হবে না কিন্তু হলো তার ব্যতিক্রম আপনি জিজ্ঞেস করবেন কামহাদা আশারা দশ আবার জিজ্ঞেস করবেন কামহাদা এতলা বাররা এই তুই ভাগ তো থেকে বেসুম না আবার যদি জিজ্ঞেস করেন এটা কত তাহলে দোকান বন্ধ করেও বাড়ি চলে যাবে এত গরম মক্কা এটা কি মক্কা যে তোর গোষ্ঠীর কাছে বেশি শুনলাম মদিনা কেন তো ঠান্ডা কারণ রাহ মাত আল্লিল চূড়ান্তভাবে কোথায় ছিলেন আমা আর সাল্না ইল্লা রাহ মাত আল্লিল সারা দুনিয়ার রহমত হলেন রাহ মাত আল্লিল আলামিন দাসুল সাল্লাল্লাহ আলাই সাল্লাম প্রথম আকাশ দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ ভেদ করে করে সেদরাতুল মন্তাহে চলে গেলেন জিব্রাইল আমিন সাথেই ছিলেন প্রত্যেক আকাশে নবীদের সাথে দেখা হলো সপ্তম আকাশে দেখা হলো সেদনা ইব্রাহিম আলহি সালামের সাথে ছোট্ট গাছের নিচে ছোট বাচ্চাদেরকে নিয়ে বসে আছেন ইব্রাহিম আলাইহিস সালাম ছোট ছোট বাচ্চারা জিজ্ঞেস করা হলো এই বাচ্চাগুলো কারা এরাও সমস্ত শিশুরা যারা ছিট ছোটবেলায় দুনিয়া থেকে বিদায় হয়েছে এরা কেয়ামতের আগ পর্যন্ত ইব্রাহিম আলা আব্বা ডাকতে থাকবে আমারও দুইজন আছে সেখানে আমার দুই শিশু চলে গেছে দুনিয়া থেকে রাসূল বলছেন যাদের শিশু পেটে মারা যায় আছে না এরকম ওই পেটে যে নাড়িগুলো আছে এই নাড়ি ফেলে ওই শিশু মার বাপকে খুঁজতে থাকবে যদি পিতামাতা জান্নাতি হয় ওই নারী দিয়ে টেনে নিয়ে আসবে আর যদি হয় ওই নারী দিয়ে টেনে নিয়ে আসবে এই জন্য তোমার জন্য সুপারিশকারী অথবা সুপারিশের পাত্র হয়ে যায় শিশু মারা গেলে কাঁদবেন কিন্তু বিলাফ করবেন না কাঁদা একটা বিলাফ আর একটা চুক দিয়ে পানি ঝরবে ওটা হলো রহমত ওটা কি রহমত রাসুলের শিশু ইব্রাহিম মারা গেলেন কোলের ভিতরে ইব্রাহিম তাকে দুধ পান করানোর জন্য দেয়া হলো একজন কামারের ঘরে কামার ইব্রাহিমের দুধ মা ছিলেন কামারের ওয়াইফ